মুক্তিযুদ্ধের সময় পুলিশ উদাহরণ তৈরি করছিল, আপনি উদাহরণ তৈরি করেন। অন্যায়ভাবে দুজনকে আটকায় রাখছে, আপনি নেমে আসেন, আপনি নামায় নিয়ে আসেন ওদেরকে, আসেন, ছেড়ে দেন,
নামায় দেন,
নামায় দেন ভাই। অন্যায়ভাবে আটকায় রাখছে ভাই, নামায় দেন। মুক্তিযুদ্ধের সময় পুলিশ উদাহরণ তৈরি করছিল, দুই হাজার চব্বিশ সালে আপনারা পাকিস্তান আর্মির পুলিশ হয়েন না, এটা পাকিস্তান আর্মি না,
এভাবে আপনারা গ্রেপ্তার এটা অন্যায়।
আপনারা নামায় দেন। আপনি উদাহরণ তৈরি করেন, মুক্তিযুদ্ধের পুলিশের মতো আপনি উদাহরণ তৈরি করেন। এই যে পুলিশ ভাই, আপনি উদাহরণ তৈরি করেন। অন্যায়ভাবে দুজনকে আটকায় রাখছে, আপনার হাসি দেখে বোঝা যাচ্ছে, আপনার হাসি দেখে বোঝা যাচ্ছে অন্যায়ভাবে ধরা হয়েছে।
ছেলে
আপনি উদাহরণ তৈরি করেন, গাড়ির থেকে নেমে আসেন, ওই দুজনকে আটক করছেন, ছেড়ে দেন। বিবেকের ডাকে সাড়া দেন। মানুষ হলে আমার চোখের দিকে তাকান ভাইয়া, এই যে চোখের দিকে তাকান, চোখের দিকে, চোখের দিকে তাকাইতে কি লজ্জা? চোখের দিকে তাকান। আপনি যদি মানুষ হন, নিজে নেমে আসেন গাড়ি থেকে, অন্যায়ভাবে যে দুজনকে গ্রেফতার করছেন, আটকায় রাখছেন, ছেড়ে দেন। কোনো উত্তর আপনারা দিতে পারতেছেন না।
পারেন না,
এইখানে সাধারণ মানুষ, সাংবাদিক, আইনজীবী, কাউকে আপনারা উত্তর দিতে পারছেন না। এক্ষুনি ছেড়ে দেন ভাই। আপনারা দুইজন, এই দুই পুলিশ ভাই উদাহরণ তৈরি করেন, নামেন, নামায় দেন। আপনাদের কাছে আহ্বান, এই যে ভাই, এই যে নেমে যান, নেমে যান, ওদেরকে নামায় দেন।
সুধীবৃন্দ, আপনারা এখানে দেখছেন যে পুলিশ আসলে কি করবে, তারা বাঘ প্রতিরোধ এখানে তারা আসলে কিছু বলতে পারছে না। এখানে পুলিশ খুবই বাকরুদ্ধ হয়ে গেছে, কারণ তাদের আসলে কিছু করার নেই, উপর থেকে নির্দেশ, যে কারণে তারা এখানে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছে। পুলিশ একদম বাক প্রতিরুদ্ধ দুজন শিক্ষার্থীকে বিনা অপরাধে গ্রেপ্তার করে নিয়েছে। তারা আসলে কিছু বলতে পারছে না, উত্তর দিতে পারছে না। এখানে একজন অভিভাবক প্রতিবাদ জানাচ্ছে।
সেগুলো কি মিথ্যা? সেগুলো কি মিথ্যা? পুলিশ যাই বলুক, আমরা একটা কথাও বিশ্বাস করি না। এই আন্দোলন সাধারণ মানুষের আন্দোলন ছিল, সাধারণ ছাত্রদের আন্দোলন ছিল। এখানে বিএনপিও ছিল না, জামাতও ছিল না, কারোর কোনো বেইল নেই। এবং সামনে যদি এই আন্দোলনের পরে বিএনপি বা জামাত কেউ যদি ক্ষমতায় আসে, তাদেরও একই দশা হবে। এটা গণ আন্দোলন, এটা গণ অভ্যুত্থান। বায়ান্ন সালের পর থেকে এ যাবৎকালে যতগুলো গণ অভ্যুত্থান হয়েছে, এটা তার মধ্যে সবচেয়ে বড় গণ অভ্যুত্থান। আইয়ুব খান ইয়াহিয়া টিকতে পারে নাই, হাসিনা এত বড় গণহত্যা করে হাসিনাও টিকতে পারবে না। একজন সাধারণ জনগণ হিসেবে আমরা এই কথা বলতে চাই। ভাইয়া ছেড়ে দেন, ছেড়ে দেন। আমরা সাধারণ জনগণ, আমরা জবাব চাইতে আসছি, দেখতেই পাইতেছেন আমরা নিরস্ত্রভাবে এখানে আসছি। আমাদের হাতে কিছু আছে? কিছু আছে? কিছু নাই। আমরা কোনো রাজনৈতিক দল করি না, সাধারণ মানুষ আমরা, সাধারণ মানুষ।
শুধু কিন্তু আপনারা এখানে শুনতে পাচ্ছেন যে পুলিশের গাড়ি আসলে এখানে অভিভাবক এবং আইনজীবীরা তারা প্রতিবাদ করছে, যেখানে শিক্ষার্থীকে অন্যায়ভাবে তুলে নেওয়া হয়েছে পুলিশের গাড়িতে, যার জন্য তারা আসলে প্রতিবাদ করছে। পুলিশ আসলে অনেকটা বাক প্রতিরুদ্ধ হয়ে গেছে, কারণ তাদের আসলে কিছু করার নেই, উপর থেকে তাদের নির্দেশ আছে, যার জন্য তারা হচ্ছে এখানে তুলে নিতে বাধ্য হয়েছে অনেকটা। সুধীবৃন্দ, আপনারা দেখছেন যে পুলিশের গাড়ি আটকে দিয়ে এখানে দাঁড়িয়ে আছে।
সুধীবৃন্দ, আপনারা দেখছেন এখানে
সাধারণ জনগণ মাঠে আছে, সাধারণ জনগণের কথা শুনে আপনারা ওদেরকে ছেড়ে দেন।
ভাইয়া, এই যে ভাইয়া পুলিশ ভাই, আপনি উদাহরণ তৈরি করেন, আপনি নেমে যান। বাড়িতে গিয়া পরবর্তীতে নাতি নাতনিরে গর্ব করে বলতে পারবেন আমি মানুষের মতো কাজ করছিলাম।
জবাবদিহিতা যদি না থাকে ওদেরকে কেন কি অপরাধে অ্যারেস্ট করা হয়েছে তাহলে ওদেরকে ছেড়ে দেন।
নেমে যান ভাইয়া, নেমে যান ভাইয়া, নেমে যান। আপনি বাড়িতে গিয়া বুক ফুলে বলতে পারবেন আর কিছু করি আর না করি একটা ভালো কাজ করছি এই কয়দিনে। নাইমা যান ভাই, নিজে গাড়ি থেকে নাইমা যান। অযথা।